আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিগত কিছুদিন ধরে আমার ভিডিও না পাওয়ার কারণ হলো আমার পরীক্ষা চলতেছে, সে কারণে আমি ভিডিও বানাতে পারতেছিলাম না। তাই আজকে সকাল সকাল আমার পরীক্ষা আছে, তাই আম্মু এই জিনিসপাতিগুলো লেসে বলতেছে কি যে তোর ছোটো আম্মুকে এই জিনিসপাতিগুলো দিয়ে আসবো, ও মেলা দিন ধরে নিচু নিচু করতেছে। আমি করছি কি যে আজকে তো আমার পরীক্ষা আছে, কেবা করে যাবো? তো করছে কি যে তুই দি তুই তারপরে পরীক্ষা দিতে যাবো। আমি করছি কি যে আচ্ছা ঠিক আছে তাই সই। তো দেখতেছি কি যে আম্মু সকাল সকাল করি এখানে পোলা রান্না করেছে, মাংস রান্না করেছে, আবার খাটো পায়েসও রান্না করছে। তা আমি হলে গা আমার গাছে কিছু লিচু ছিল, সেই লিচুগুলি পাড়ি নেমে আসছি। তো আসি আমার বিছনা পর রাখছি। আম্মু কাছ থেকে যে এইগুলি শুদ্ধি নিয়ে যাবো। তো প্রথমে প্ল্যান ছিল না যাওয়ার, তাই আম্মু আমাকে অনেকভাবে রিকোয়েস্ট করেছে, সে কারণে আমিও যাচ্ছি। আর ওরাও গেছে অনেক দিন ধরে ঈদের মধ্যে, ঈদের পর পরই গেছে ওরা। তে এর মধ্যে ওরা আর আসে নাই, কিছুদিন ওখানে থাকে, কিছুদিন আমার এখানে থাকে, এভাবে মনে করেন কি যে চলতেছে। ওর বাবা বাইরে থাকে বিদেশ, সে কারণে আমার বাড়িতে কিছুদিন থাকে, ওইখানে কিছুদিন থাকে। তো অনেক দিন ধরেই যাওয়া যাওয়া করতেছিলাম, তো আমারও যাওয়া হচ্ছিল না। এর মধ্যে আমার পরীক্ষা শুরু হয়ে গেছে, যতই যাই হোক দিয়ে থুয়ে তারপরে পরীক্ষা দিতে যাবো। তাই আমি বললাম কি যে আচ্ছা ঠিক আছে দাও। তো আম্মু তোর প্যাকিং করতেছে, আর আমি আমি বেরিয়ে পড়ি। ঈশ্বরদী অনেকটাই দূরে, আমার যাতে পড়ায় মনে করেন কি যে এক ঘন্টা সময় লাগবে নি যদি সিএনজি তো যাই, আর বাসে তো যাওয়া যাবে না, কারণ বাসে গেলে অনেক সময় লাগবে নি, সেখানে আমি সিএনজি যাবো। তো বের হওয়ার আগে আম্মুকে বললাম কি আম্মু লিচুগুলি একটা কাগজে বাঁধিয়ে দাও, না ছাড়া এলোমেলো হয়ে পড়ে যাবে নি, ভিতরে ভালো দেখা যাবে না নে। তাই আম্মু কাগজ নিয়ে এসে কাগজের মধ্যে ঢোকায় দিচ্ছে। আর আমার এগুলি বোম্বাই লিচু, আর লিচুগুলি খাইতেও অনেক স্বাদ। তো আমার কাছে কিছু লিচু আসছিল, তাই আমি তোমাদেরকে ভিডিও করি না, এই কারণে বেশি পরিমাণ ছিলও না। আর আমরা কিছু খাইছি, আমার দাদিরে কিছু দিছিলাম, আর কিছু লিচু ছিল ওইগুলোই আমি এখন নেওয়ার জন্য নিয়ে যাচ্ছি, আমার ভাতিজি ওর জন্য নিয়ে যাচ্ছি। আমি বাড়ির থেকে বের হয়ে পড়ছি। বাইরের থেকে বের হয়ে দেখি কি যে আমাদের বাড়ির সামনের যে কাকা আছে, ওই কাকা বাজারের পথ যাবে। আমি বললাম যে কাকা আমাকেও নিয়ে যান। তো যে হোন্ডা দুটি পড়েছি, এখন বাজারের পথ যাবো, বাজারের পথ থেকে গাড়ি করে তারপরে গা রওনা দেবো। তো কাকার সাথে যাচ্ছি, কাকা আমার সাথে কথাবার্তা করছে। তাই আমি করছি কি যে আজকে না তোমার পরীক্ষা আছে? আমি করছি হয় কাকা। তো তার আগে আম্মু আমাকে না যাবির করছে ঈশ্বর দিয়ে, সে কারণে আমি যাচ্ছি। তো করছে কি যে আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই, যেহেতু তোমার পরীক্ষা একটু লেটে আছে অসুবিধা নেই। তে কাকার গাড়ির থেকে নামার পরপরই আমার স্যান্ডেল গেছে সিঁড়ি, কি বলবো আর বন্ধুরা। তে আমাদের আর এক কাকার কাছে চলে আসছে আমাদের গ্রামে, ইনি হিন্দু কিন্তু এনার ব্যবহারটা অনেক সুন্দর। তাই আমরা এখানে থেকেই সব কিছু করি। তো কাকা বললাম যে কাকা আমার এই স্যান্ডেলটা ঠিক করে দেন। তো কাকা আমার সাথে গল্প জুড়ে দিল।
এর আগে আমি আপনাদের বলছিলাম আমাদের গ্রামে একটা ফ্যামিলি হিন্দু আছে, তারা এখানে জায়গা কিনে বাড়ি করছে, তারা তাদের ধর্ম পালন করে, আমরা আমাদের ধর্ম পালন করি, কিন্তু তাদের সাথে তাদের সাথে আমাদের সম্পর্ক অনেক ভালো, কারণ তারা আমাদের সমাজের একটা অংশ, সমাজে তার সমাজের মধ্যে তারাও আছে। তাই আমরা যতটা পারি তাদের সাহায্য করার জন্য। তো কাকার সাথে গল্প করতে করতে আমার স্যান্ডেল সারা হয়ে গেছে। কাকা করছে কি যে কই যাবে, আমি করছি কি যে কাকা আমার হলে গা ভাইস্তি আছে জানেনই তো, তো ওর মারা নানি ভাইয়া রয়েছে ওইখানে যাবো। করছে কি ও ওই সত্যি যাবে নাকি? আমি করছি কি যে হয় কাকা। তো করছে কি যে আচ্ছা ঠিক আছে দেখে শুনে যায়, কারণ মনে করো কি যখন গাড়ি ঘোড়ার অবস্থা খুব খারাপ, নির্বাচনও চলতেছে। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে কাকা দেখে শুনে যাবো না, তাই আপনি স্যান্ডেল ঠিক করা হলে দেন, তো যাই। তো করছে কি যে আচ্ছা ঠিক আছে এলাও তোমার স্যান্ডেল। কাকার তেন স্যান্ডেল নিয়ে ঠিকঠাকভাবে অটো দুটি পড়েছি। এখন যাবো টেবুনিয়া, টেবুনিয়ার থেকে তারপরে সোজা ঈশ্বরদী। আমাদের বাজারের পর থেকে ঈশ্বরদীর গাড়ি পাওয়া যায় না, সে কারণে আমি অটো দুটি পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ, পরে আম্মু আবার দুধও দিয়ে দিয়েছে। তাই আমি করছি কি যে হ্যাঁ ভালোই হয়েছে। তাই আমি আমার ফাইলটা বাজারের পর রেখে আসছি, পরে আসি এখানে ব্যাগ থুই ফাইল নিয়ে তারপরে আমার আবার যাইতে হবে পরীক্ষা দিতে। আফটার পঁয়তাল্লিশ মিনিট পর আমরা চলে আসছি ঈশ্বরদী। তো এটা ঈশ্বরদী রেল স্টেশন। আমি একটা রিক্সায় উঠে পড়েছি, রিক্সাওয়ালার সাথে ভাড়া চুক্তি করে। তে প্রথমে চল্লিশ টাকা চাচ্ছিলো, তাই আমি বললাম যে কাকা চল্লিশ তিরিশ টাকা দেওয়া যাবেন নাকি? তো বললো কি যে ওটো। তে আমি যে রিক্সায় উঠে পড়েছি, আর প্রচুর পরিমাণে গরম পড়তেছে, কি বলবো বলার ভাষা নেই। যাওয়ার সময় দেখতে পেলাম যে এখানে ঈশ্বরদী এটা রেল স্টেশন। তে তোমরা জানো যে ঈশ্বরদী একটা রেল স্টেশন আছে, এটা ঈশ্বরদী রেল স্টেশন। এখানে দেখতে পারছো এ পিছন দিয়েও যাওয়া যায়, আবার সামনে দিয়ে ওই পাশটা দিয়েও আসা যায়। তোমরা দেখতেই পেলো রেল স্টেশনের ট্রেনগুলো, ট্রেনের লাইনগুলো আমি তোমাদেরকে দেখাইছে। এখানে দেখতে পাচ্ছ সুন্দর ধান লাগাইছে। তো এইখান থেকে আমাদের ভাবির বাড়িতে যেতে প্রায় মোটামুটি পনেরো মিনিট, দশ পনেরো মিনিট লাগে। তো যাওয়ার সময় দেখতে পেলাম এখানে একটা সুন্দর মাদ্রাসা হয়েছে, আগে আমি আগেও ছিল তা আমি খেয়াল করি নাই। আর এটা দেখতে পারছো মন্দির, এই মন্দিরের পিছনে আমার ভাবির বাড়ি আমি চলে আসছি।
হ্যাঁ, কে আসছে কে আসছে? আমি কে আম্মু তোমার? হ্যাঁ, কি হয় আম্মু তোমার? হুম, চাচ্চু হও? হ্যাঁ, চাচ্চু চাচ্চু চাচ্চু। হ্যাঁ, এটা কার মনে না? এগুলো কার? না আমার তা। লাও লাও লাও, খোলো খোলো খোলো, খুলে খাও।
আমার ভাতিজি অনেক দিন ধরে লিচু লিচু করতেছিল যে কাকু লিচু খাবো, কাকু লিচু খাবো। তা আমি আবার কইছিলাম যে আমি মোট লিচু খাইয়া ফেলেছি, আরও কান্না করতে লাগছিল ফোনে কথা কতে লাগি। তে আমি লিয়ে আসছি, ও লিচু পায়া অনেক খুশি। আর ভিডিওটা দেখতেই পেলা আমি আসার কারণে ও কতটা খুশি, এসে আমাকে জড়ায়া ধরছে। আমি বললাম কি যে আমার কাছে দাও, আমি লিচু তোমাকে ছুলে দেই, তুমি খাও। এতটুক মানুষ পটাশ পটাশ করে কথা কয়, কচ্ছে কি যে বুয়ই বুয়ই, মানে বুকত বুকই বুকই এই কথা কচ্ছে। তাই আমি করছি কি যে তোমার বউ তো আসবি চাইলে আমি লিয়ে আসি নাই। কয় তুমি লিয়ে আসো নাই কে, লিয়ে আসো নাই কে? তা আমি বললাম কি যে আমার পরীক্ষা দিতে যাবো যে সে কারণে আমি লিয়ে আসি নাই। তো করছে কি যে পরীক্ষা দিতে যাবে তুমি? আর করছে কি যে হ। তো করছে কি যে আচ্ছা ঠিক আছে, ভালো করে পরীক্ষা দিও, আমাকে কথা করছে। তো লিচু খাচ্ছে। তা আমি অনেকক্ষণ বসছিলাম, তো ভাবি করলাম যে ভাবি একটু পানি দেন, পানি খাবো। সকালে আমার ভুল হয়েছে ওই পোলাও খাই আসি, কারণ প্রচুর পরিমাণে পিপাসা লাগতেছে। এখন পরীক্ষার হলে কী হবে নি আল্লাহ ভালো জানে, কি বলবো। যে নোয়া করছি কি যে নোয়া আমাকে হলে গা লিচু দাও, তো আমাকে লিচু দেওয়া বাদ দিতে আমাকে লিচু চুষা দিচ্ছে, আমার সাথে দুষ্টামি করতেছে। তো করছে তুমি চুষা খাও, আমি খাবো। তো করছে কি যে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আম্মু, তাহলে তুমি খাও, আমি চলে গেলাম। তো করছে না আমি যাবো, এবার করে কাদা শুরু করে দিয়েছে। আচ্ছা ঠিক আছে তুমি খাও, আমি যাচ্ছি নি, এই কথা বললাম। তো নোয়া করলাম আম্মু আমাকে একটা পাপ্পা দাও, পাপ্পা। তো করছে কি যে পাপ্পা দেবো, বলছে হ একটা পাপ্পা দাও। তো আসি দেখতেছেন পাপ্পা দিচ্ছে। ও কি বলবো, আমাকে বলতে পাগল, কারণ ওর বাবা নেই, বাবা থাকে বাইরে, সে কারণে ওর যত আবদার আছে আমার কাছে আসি করে। তো আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, কারণ আমার পরীক্ষা আছে, দেরি হয়ে যাবে নি। তো কোলে করে নিয়ে আমি বের হয়ে পড়ছি। তে ওর আম্মু বলতেছে কিছু খাওয়া দাওয়া করে জানা। কিছু ভাবি কেবলই আমি খাওয়া দাওয়া করেই বের হয়েছি, এখন খেলে পরে আমার পেট ফাটে যাবে নি। তো আমার করছে কি যে পরীক্ষা শেষ হলে আপনি এসে আরেকদিন বেড়া যান, সেদিন কিন্তু ফোন দিয়ে আসবেন, আজকে কিন্তু ফোন দিয়ে আসেন না, আমি রাগ করছি। তাই আমি করছি কি যে আচ্ছা ঠিক আছে, আগে পরীক্ষা তো শেষ হোক, আরও ছয়টা পরীক্ষা রয়েছে। তো করছে কি যে আচ্ছা ঠিক আছে। তো নোয়া আমার সাথে যে কোলে উঠে পড়ছে, ও হলে গা লিচু খাতি খাতি আসতেছে। ও লিচু অনেক ভালোবাসে, এর আগের বার আমার বাড়িতে লিচু ছিল, তখন আমি ব্লগ করা শুরু করি নাই, ওর লিচু পাকা শুরু না করতে খাওয়া শুরু করে দিয়েছিলি। তে আমি করছি কি যে আম্মু চলো যাই আমার সাথে, যাবে? তো করছে কি যে হয় আমি যাবো।
একটা পাপ্পা দাও।
কাকুক বলো থাকতে আজকে,
উম,
তাহলে পরীক্ষা দিয়ে আসেন এদিক দিয়ে।
আম্মু যাও, যাও আম্মু যাও, যাও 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 পরীক্ষা।
আসো, আবার আসবি নি।
আবার আসবে, টাটা দাও, আবার আসবে তোমার লাগে।
টাটা আম্মু, টাটা টাটা।
টাটা দাও।
আমি আসার সময় ও কান্না করা শুরু করে দিয়েছে। আমি বলছি টাটা দাও আম্মু, টাটা দাও। ও টাটা না দিয়ে আম্মুর কোলে কাঁদা শুরু করে দিয়েছে। তো ভাবির বাড়িতে কিছুটা আগায় আসি, আমি রিক্সায় উঠে পড়েছি। আবার এবার যাবো আমার পরীক্ষার হলের দিক, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর মাত্র মনে করো কি যে দেড় ঘন্টা বাকি আছে। এই দেড় ঘন্টার মধ্যেই আমাকে বা এডওয়ার্ড কলেজে যায় পৌঁছাতে হবে। তাই আমি অনেক গাড়িওয়ালা করলাম যে কাকা একটু তাড়াতাড়ি চালান দেখে শুনে, কারণ আমার পরীক্ষা দিতে হবে। তো করছে কি যে আচ্ছা ঠিক আছে। ঈশ্বরদী বাজারের পর আছি, সিএনজির ভিতরে বসে আছি, কারণ লোক হয়নি এখনও। তো বলতেছে কি যে লোক না ছাড়া যাবো কেবা করে। তো বন্ধুরা এখানে বিশ মিনিট লেট হয়ে গেছে। অবশেষে বন্ধুরা এই কাকা গাড়ি ছাড়েছে। কি বলবো বন্ধুরা, অনেকক্ষণ লেট হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার পরীক্ষার হলে যাইতে হবে, পরীক্ষা দিতে হবে, সেখানে আজকে আর বাড়িতে যাবো না। আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।